হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to Ummis daily blog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রান্না করব হচ্ছে বিফ তেহারি বা বিরিয়ানি। এতে প্রথমে হচ্ছে গরুর মাংসের সাথে পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম হচ্ছে গুঁড়া দুধ, দিয়ে দিলাম হচ্ছে বিরিয়ানির মশলা, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিলাম হচ্ছে তেল। আমরা যেহেতু সরিষার তেল খাই, আমরা তাই সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে অন্য তেল ইউজ করতে পারেন। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম রসুনের পেস্ট, দিয়ে দিলাম আদা পেস্ট, তারপর হচ্ছে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর এই যে বসিয়ে দিয়েছি চুলায়, এই তো কয়েক 5-6টা সিটি দিয়ে তারপর এই যে তারপর দিয়ে দিলাম আলুটা। আজকে হচ্ছে বিফ তেহারিটা আমি আলু ইউজ করব, তবে আলুটা আমি আলাদা করে উঠিয়ে রাখবো। বিরিয়ানি আলু কার না পছন্দ, সবারই পছন্দ। তা আমি এক্সট্রা করে আজকেই দিলাম, আমি সবসময় বিরিয়ানিতে দেই না। তারপরে এই তো হয়ে গেল আমার, এই যে দেখতে পাচ্ছেন এই যে বিরিয়ানি আলুটা আমি আলাদা করে রেখেছি, আমি পরে দিব সার্ভ করার সময়। আর এখানে চাল ধুয়ে রেখেছি, সাথে কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। এই যে আমি এখন বিফের সাথে চালটা দিয়ে দিলাম। তারপর এখন মিশিয়ে ভালোভাবে মশলার সাথে ভালোভাবে চালটাকে ভাজবো, সাথে মশলার সাথে কষাবো। এই তো কষিয়ে নিচ্ছি, ভালোভাবে ভাজতে হবে যেন প্রতিটা মশলার সাথে ভালোভাবে মিশে। আর সাথে হচ্ছে আমি গুঁড়া দুধ আবারও ইউজ করতেছি। তারপর এখানে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই যে পানিটা পরিমাণ মতো দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বলক চলে আসছে এবং হচ্ছে পানিটা অনেকটাই কমে আসছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে আমার বিরিয়ানিটা দেখতে পাচ্ছেন হয়ে গেছে, কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আজকে মজাদার বিফ তেহারি রান্না করে ফেললাম বাসার জন্য।
সবাই আমার পেজটাতে ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর আমার পেজটাতে যেন বড় হয় তার জন্য দোয়া করবেন আর অর্ডার করবেন। আমার পেজে খাবারে কখনো ভেজাল আর হচ্ছে কেওড়া জল বা মিঠা আতর, তারপর হচ্ছে গোলাপ জল, এগুলো পাবেন না। আমি এগুলো ছাড়াই হচ্ছে রান্না করব। ঘরোয়া স্বাদের যে রান্নাটা সেটা আমার পেজে পেয়ে যাবেন। এই তো আমি সমান করে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দমের জন্য। এই যে আলুটা দিয়ে দিয়েছি, সাইডে রেখেছি যেন যার পছন্দ হয় সে নিবে, আর যার পছন্দ না হয় সে নিবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।